হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ইলিশ মাছ কলা পাতায়। আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ, আর এই যে নিয়ে নিয়েছি কলা পাতা। পাতাটাকে আমি ধুয়ে নিয়েছি, এখন পাতাটায় তেল মাখিয়ে নিচ্ছি। কলা পাতাটায় তেল মাখিয়ে নিয়েছি, এখন পাতাটাকে আমি সেকে নেব। পাতাটা যাতে ফেটে না যায় সেই জন্যই সেকে নিলাম। সর্ষে বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। এটাকে মেখে নেব। মশলাটাকে মেখে নিয়েছি। এখন একটা একটা করে মাছ আমি মশলার মধ্যে দেবো আর মাখিয়ে নেব। তারপরে কলা পাতার উপরে দিয়ে দেবো। সব মাছগুলোকে আমি মেখে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে একটা কলা পাতা দিয়ে দিলাম ছোট। এখন এই মাছটাকে আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটাকে বসিয়ে দিলাম, একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। মাছটাকে আমি এখন একটা থালায় নামিয়ে নিচ্ছি। পাতাটাকে আমি তেল মেখে সেকে নিয়েছি, এই পাতাটা আমি দিয়ে দিচ্ছি। এর উপর থেকে একটা থালা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তারপরে এইভাবে ধরে মাছটাকে উল্টে দিলাম। এখন আবার মাছটাকে কড়াইতে বসিয়ে দিচ্ছি। অপর সাইডটাকে আমি ভেজে নেব।
ঢাকনাটা তুলে দিলাম। মাছটা দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে দিচ্ছি।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে।
ইলিশ মাছ কলা পাতায় ভাজা রেসিপি। রান্নাটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।